আজ পাঁচ বছর পর আমার স্বামী দেশে ফিরেছে। তার সাথে সবাই খুশি থাকলেও আমি খুশি ছিলাম না। আর কেন খুশি ছিলাম না সেটা একটু পরেই বলতেছি। হঠাৎ করে আমার স্বামী আমার দিকে তাকিয়ে বলে, কি ব্যাপার, তোমার কি মন খারাপ নাকি অন্য কিছু হয়েছে? কিছু হয়ে থাকলে সেটা আমাকে বলো। আমি তখন বললাম, আমার কোনো সমস্যা না, তুমি একটু রেস্ট নাও, আমি একটু পরে আসতেছি। তার জন্য আমি যখন পানি নিয়ে যাচ্ছিলাম আমার পায়ে একটু আঘাত ছিল, তাই আমি একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছিলাম। সেটা আমার হাজব্যান্ডের চোখে পড়ে। আমার স্বামী আমাকে সাথে সাথে ডেকে এনে বলে, কি ব্যাপার, কি হয়েছে পায়ে? তো আমি তাকে বললাম, তেমন কিছুই না, একটু ব্যথা পেয়েছি। তখন আমার স্বামী বলে, আচ্ছা আমি একটু ক্লান্ত, এখন আমি ঘুমিয়ে নেই, ঘুমানোর পর আমরা দুজন মিলে বিকেলে একটু ঘুরতে যাব। এই বলে আমার স্বামী ঘুমিয়ে যায়। সে তিন চার ঘন্টা পর ঘুম থেকে উঠে বলে, তুমি সুন্দর একটা নীল শাড়ি পরো, আমি তোমাকে নিয়ে একটু ঘুরতে যাব, আর সাথে সুন্দর সুন্দর গহনাও পরবা। আমি তাকে একটু হেসেই বললাম, এসব আমি কোথায় পাবো? আমার তো হাতে গোনা দুই তিনটা শাড়ি আর দুই তিনটা জামা আছে, যে জামাগুলো আমি সবসময় বাসায় পরি। আমার স্বামী তখন চেঁচিয়ে আমাকে বলল, মজা করো না আমার সাথে, আমি যেটা বলেছি সেটাই করো। আমিও তাকে জবাব দিলাম, কেন মজা করব তোমার সাথে, যা সত্যি তাই বলেছি, আমার এর থেকে বেশি আর কিছুই নেই। তখন আমার স্বামী আমাকে বলল, আমি তো পাঁচ ছয় মাস পর পর আমার মায়ের অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছি, প্রতি মাসেই তোমাকে দুই হাজার টাকা করে দেই এক্সট্রা ভাবে। এই তো দুই মাস আগেও তোমার জন্য এক লক্ষ টাকা পাঠিয়েছিলাম তোমার স্বর্ণের গহনা বানানোর জন্য, এসব কোথায় গেল? আমি একটু বিরক্তি হয়ে বললাম যে এসব আমার কিছুই নেই, আমি কোথাও যেতেও পারবো। তখন আমার স্বামী বলে, ফোন দিলে তো ঠিকই বলতা যে তোমার সবকিছুই আছে, এখন এসব কোথায় গেল? একটা সময় স্বামীর সাথে একটু গরম গলায় কথা বললেও শেষ পর্যন্ত আমি কান্নাটা আর ধরে রাখতে পারি। তখন আমি আমার স্বামীকে বললাম যে তোমার মা এসব আমাকে কিছুই দেয়নি, পাশের রুমে তোমার মা আছে, চাইলে তুমি তোমার মাকে আমার সামনে এনে জিজ্ঞাসা করতে পারো। এই কথা শোনার পর আমার স্বামী তার মাকে একটা ডাক দিল। মুহূর্তেই আমার শাশুড়ি আমাদের রুমে চলে এলো। এসেই আমার শাশুড়ি জোর গলায় বলা শুরু করলো, কি হয়েছে বাবা, বউ কি তোর সাথে কোনো ঝামেলা করতেছে? তুই তো এখনই ঘুমাচ্ছিলি। উল্টো আমার স্বামী তার মাকে জিজ্ঞাসা করলো যে আমার বউর শাড়ি কই, ওর স্বর্ণের জিনিস কই, ওকে যে আমি এতগুলা জিনিস দিলাম এগুলো কোথায় গেল? আজকে আমি এত বছর পর বাসায় এসেছি, তারপরও দেখি ওর গায়ে নোংরা একটা কাপড়। তারপর আমার শাশুড়ি চুপ হয়ে গেল, তার মুখ থেকে একটা কথাও বের হচ্ছে না। তখন আমার স্বামী বলে, কি হলো মা, উত্তর দাও। তখন আমি এক প্রকার বলেই উঠলাম, তোমার মা কি আর উত্তর দিবে, আমি সব বলতেছি, তুমি একটু শোনো। শুনো, তুমি বিদেশে যাওয়ার পর তোমার মা আর তোমার বোন আমাকে অনেক কষ্ট দিয়েছে, যেটা বলার মতো না। কাজে যদি কখনো একটু ভুল হতো, কখনো তোমার মা কখনো তোমার বোন সাথে সাথে আমার গায়ে হাত তুলতো। ওই যে তোমার বোনকে দেখতে পাচ্ছ, ও কিন্তু আমার থেকে ছোট, কিন্তু ওর সাহস কিভাবে হয় আমার গায়ে হাত তোলার? আর বাকি রইল গহনা আর টাকা পয়সার কথা। গত মাসে যে টাকাটা পাঠিয়েছিলা ওই টাকা দিয়ে তোমার বোন নতুন একটা আইফোন কিনেছে, পারলে জিজ্ঞাসা করে দেখো, সে তো তোমার সামনেই আছে। আর এই যে প্রতিটা ঈদ আসতো, ঈদের সময় যেসব মহিলারা বাসা বাড়িতে কাপড় নিয়ে আসতো, দুইশো চারশো টাকা দাম, ওইখান থেকেই আমাকে কিনে দিত। এত এত টাকা পেয়ে তারা বলতো, ইস আমার ভাই ইনকাম করতেছে, আমার ছেলে ইনকাম করতেছে, তোকে ঘরে বসে বসে খাওয়াবো আর এত কিছু দিব। পারলে তারা তোমার সামনে আছে, তাদের কাছ থেকে জিজ্ঞাসা করে নিতে পারো। আর তুমি জানতে চেয়েছিলে না যে আমার পায়ে কি হয়েছে, আমি পায়ে ব্যথা নিয়ে হাঁটতেছি কেন? তাহলে শুনো, গত পরশু দিন রান্না করার সময় রান্নায় একটু ভুল হয়েছিল, খেতে একটু খারাপ হয়েছিল, তার জন্য তোমার মা পুরো কড়াইটা আমার পায়ের উপর ফেলে দেয়। আর তুমি জানতে চেয়েছিলে না যে কেন আমি তোমার সাথে কথা বলি না? আসলে তোমার মা আর তোমার বোন আমাকে তোমার সাথে কথাই বলতে দিত না। এসব কথা শোনার পর আমার স্বামী তার মাকে জিজ্ঞাসা করে, মা আমার বউ যা বলতেছে এসব কি সত্য? তখন তার মা কোনো প্রশ্নেরই উত্তর দিতে পারে না, কারণ তার কাছে কোনো উত্তরই ছিল না। কেন তোমরা আমার অনুপস্থিতিতে আমার বউয়ের সাথে এত খারাপ ব্যবহার করেছো?
তাকে কাজের মেয়ের মতো রেখেছো। তখন আমার শাশুড়ি বলে, বাবা আমাদের ভুল হয়েছে, আমাদের ক্ষমা করে দে। আমার ননদও বলে, ভাইয়া এবারের মতো আমাদের ক্ষমা করে দাও। এমন অবস্থায় আমার স্বামী অনেক রেগে যায়। আমার স্বামীকে বললাম যে তুমি শান্ত হও, যা হওয়ার হয়েছে। আমার শাশুড়ি আর ননদ রাগ দেখিয়ে রুম থেকে বের হয়ে যায়। তখন আমার স্বামী আমাকে বলে, আমার অনেক ভুল হয়েছে তোমাকে এভাবে রাখার, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। তখন আমি আমার স্বামীকে বললাম যে তোমার তো কোনো দোষ নেই, তুমি কেন ক্ষমা চাচ্ছ? আমি স্ত্রী হিসেবে তোমার কাছে একটা জিনিসই চাইবো, তুমি কি সেটা রাখবা? আমার স্বামী বলে, কি তুমি বলো। আমি বললাম, তুমি আর কোনোদিন বিদেশে যাবা না, যেটা হয় দেশেই থাকবা। আমার স্বামীও তখন আমাকে বলল, আমি কথা দিচ্ছি আমি আর কোনোদিন বিদেশে যাব না। তখন আমার স্বামী বলে উঠলো, অনেক হয়েছে, এখন চলো তোমাকে নিয়ে মার্কেটে যাব, তোমার কি কি নেই আমাকে বলো, সবকিছু কিনে দেবো। আজকে আমরা অনেক ঘোরাঘুরি করবো দুইজন। আসলে যাদের স্বামী প্রবাসে থাকে, যারা প্রবাসীর বউ, তাদের তো এমনিতে কষ্টের কোনো শেষ থাকে না। আর যদি শ্বশুরবাড়ি মানুষেরা এরকম করে তাহলে তো কোনো কথাই নেই। আর প্রবাসী ভাইদের বলবো, সবসময় নিজের পরিবারকে বিশ্বাস করে নিজের বউকে তাদের কাছে জিম্মি রেখে যাবেন না। নিজের বউকে যদি টাকা পাঠাতে হয় তাহলে আলাদা করে তার অ্যাকাউন্টে টাকা পাঠান, যাতে সে নিজের ইচ্ছা মতো টাকা তুলে নিজের চাহিদাগুলো পূরণ করতে পারে। টাকার জন্য শ্বশুর শাশুড়ির কাছে যেন হাত পাততে না হয়। এই গল্পের সাথে আমার জীবনের কোনো মিলই নেই, এটা এক বোনের জীবন থেকে নেওয়া কাহিনী। যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে সুন্দর আরেকটি ব্লগ নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো।